উনি যে mamata banerjee র দয়ায়, mamata banerjee র বদান্যতা, mamata banerjee র অর্ডারে যে চাকরিটা চুরি করেছেন সেটা আজকে প্রমাণিত। ওনার গার্লফ্রেন্ডের খাটের তলায় কোটি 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 টাকা পাওয়া গেছে, বিভিন্ন রকম খেলনার বস্তু পাওয়া গেছে। 2026-এ আপনি রাষ্ট্রবাদী সরকার, ভারতীয় জনতা পার্টির সরকারকে নিয়ে আসুন।
প্রীতম দা, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
দাদা, আমরা দেখলাম অবশেষে 3 বছর 3 মাস পর জেল মুক্ত হলো শিক্ষামন্ত্রী। কি বলবেন, পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি হলো অবশেষে?
পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী, বাংলার শিক্ষা এতদিন জেলে ছিল, সে পার্থ চট্টোপাধ্যায় তো জেলমুক্তি হয়ে গেল, কিন্তু বাংলার শিক্ষা যেভাবে জেলবন্দি mamata banerjee করে দিয়েছেন, সেই জেলমুক্তি 2026 নির্বাচনে তৃণমূলের বিসর্জন না হওয়া অবধি হবে না। তার কারণ হচ্ছে আজকে বাঙালি এবং বাংলার সমাজকে mamata banerjee কোথায় নিয়ে গেছেন আপনি ভাবুন। মানে ওই মাফিয়ারা ছাড়া পেলে যেমন মাফিয়ার সাগরেদরা চলে আসে, তাকে বরণ করে নিয়ে যায়, তার কারণে সেই মাফিয়াদের বিভিন্ন যে ক্রিমিনাল কাজকর্ম করে তাদের সাথে যাদের তারাও জড়িত থাকে তারা আসে, কিন্তু তাদের দেখবেন মা বাবারা যাদের মধ্যে আত্মসম্মান আছে তারা আসে না, তাদেরকে ঘৃণার চোখে দেখে। সেম পার্থ চ্যাটার্জির ওই অবস্থায় পরিণত হয়েছে। পার্থ চ্যাটার্জির বাড়ির লোক, ঘরের লোক যাদেরকে বলা হয়, তার মেয়ে এসছেন কি? আসেননি। তার কারণ হচ্ছে তার মেয়েও জানে যে ওনার বাবা আজকে ছোট ছোট ভাই বোনেদের চাকরিটা বেচে দিয়েছে, উনি চাকরি বেচেছে। যারা এই চাকরি না পাওয়ার জন্য সুইসাইড করেছে তার পরোক্ষভাবে দায়ী এই partha chatterjee এবং পার্থ চ্যাটার্জির যে মালকিন সে mamata banerjee নিজে। সুতরাং এই যে বাঙালি সমাজের যে অধঃপতন, আজকে যে চোরের একটা পার্টিকুলার কিছু লোকেদের নিয়ে যে একটা উনি সমাজ তৈরি করেছেন, সেই সমাজের পরিত্রাণের জন্যই কিন্তু আজকে আমরা বিরোধীরা যারা আছি তারা লড়ে যাচ্ছি এবং আশা করি 2026-এ ভারতের তথা এই বাংলার জনগণ আমাদের আশীর্বাদ দিয়ে এই চোরেদের তাড়াবেন এবং সুস্থ পরিবেশের ভারতীয় জনতা পার্টির সরকার এখানে গঠন হবে।
দাদা, এক্ষেত্রে তো একটা আমরা দেখতে পেলাম উনি জামিন পেয়েছেন, কিন্তু বিচার প্রক্রিয়া তো এখনো শুরু হয়নি। এখন উনি তো নির্দোষ নন তাহলে জামিন পাওয়া মানে?
দেখুন, যেমন জেলে যাওয়াটাও আইনি প্রক্রিয়ার মধ্যে হয়, জামিন পাওয়াটাও আইনি প্রক্রিয়ার মধ্যে হয়। যখন কোনো ফাইন্যান্সিয়াল স্ক্যাম হয়, সে ফাইন্যান্সিয়াল স্ক্যামের এক একটা ধারায় ম্যাক্সিমাম তার যে আপনার বিধান দেওয়া আছে যে খুব বেশি হলে তার শাস্তি হচ্ছে ৮ বছরের জেল।
হুম
তা ৮ বছরের মধ্যে প্রায় ৩ বছর ৩ মাস partha chatterjee বাবু উনি জেলে কাটিয়ে এসছেন।
হুম।
তো জামিনটা হওয়ারই ছিল আজকে নয় কালকে, আজকে হয়েছে। এরপর ট্রায়াল শুরু হবে, ট্রায়ালে উনি দোষী সাব্যস্ত হবেন। দোষী সাব্যস্ত হয়ে উনি আর কোনোদিনও, কারণ ভারতের সংবিধানে এই আইনটি পাশ করা হয়েছে যে যে কেউ যখন দোষী সাব্যস্ত হয়ে যাবে সে আর কোনোদিনও ভারতীয় রাজনীতিতে কনস্টিটিউশনাল পোস্টে বা কনস্টিটিউশনাল কোনো জায়গায় না লড়তে পারবেন, না কোনো কনস্টিটিউশনাল জায়গা পেতে পারবেন। এবং উনি যে চোর, উনি যে mamata banerjee র দয়ায়, mamata banerjee র বদান্যতা, mamata banerjee র অর্ডারে যে চাকরিটা চুরি করেছেন সেটা আজকে প্রমাণিত। ওনার গার্লফ্রেন্ডের খাটের তলায় কোটি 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 টাকা পাওয়া গেছে, বিভিন্ন রকম খেলনার বস্তু পাওয়া গেছে, বিভিন্ন রকম গোল্ড পাওয়া গেছে। সেগুলো এই যে বাংলার যে জনগণ, বাংলার যে ছেলেমেয়েরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যাদের টাকা এই তৃণমূলে চুরি করেছে, তাদের চোখের জল আছে ওই টাকাতে। সেই টাকা নিয়ে কেউ না বড়লোক আর না শান্তি, এই দুটোই কেউ পাবে না। সুতরাং তার জন্য সবার উপরে যে পরমেশ্বর আছে সে পরমেশ্বর ওনাকে ছাড়বে না, কারণ এখানে অনেক মায়ের চোখের জলও আছে সেই টাকার মধ্যে। সেটা উনি ভুগেছেন অলরেডি 3.5 3 বছর 3 মাস, এবং এরপরে আরও কিছুটা ওনার ভোগান্তি আছে। কিছুদিনের জন্য উনি জেলের বাইরে থাকবেন, কিন্তু তারপরে যে বাকি জীবনটা আবার ট্রায়াল শেষ হলে উনি দোষী সাব্যস্ত হয়ে গেলে সম্পূর্ণভাবে, তাহলে উনি আবার ভেতরেই ওনাকে কাটাতে হবে নেক্সট আরও যে 5-6 বছর।
দাদা, আমরা দেখতে পেলাম উনি জেল থেকে বেরোলেন এবং তারপরে দেখলাম ওনার চোখ থেকে জল, মানে উনি একেবারে আবেগতাড়িত হয়ে চোখ থেকে জল বেরোলো ওনার। কি বলবেন এই যে কান্না দেখে কি মনে হচ্ছে?
আসলে প্রত্যেকটা মানুষের মধ্যে না আপনার দানব দেবতা দুটোই থাকে, সবটাই তো মানুষের মনের মধ্যে ব্যাপার। উনি হয়তো বুঝতে পারছেন যে উনি যে কাজটা mamata banerjee র অর্ডারে করেছিলেন, যেভাবে চাকরিগুলো লুট করেছিলেন, সেটা হয়তো ভুল হয়েছে।
হুম
কিন্তু ভুল হয়েছে, দোষ তো দোষই। ক্রিমিনাল একবার যদি ক্রিমিনাল আপনি দোষ করে ফেলেন, এবং সেই জন্যই তো আমাদের জেলটাকে সংশোধনাগার বলা হয়, যে আপনি আপনার দোষটাকে সংশোধন করে যদি বেরোতে পারেন, কিন্তু যেই দোষটা আপনি করেছেন তার তো ভুক্তভোগী আপনার হতেই হবে নিয়তের নিয়মে।
হুম
সেটা করেছেন, বাদ বাকি আরও 5 বছর করবেন। এবং উনি যদি দোষ স্বীকার করে নেন, উনি কার অর্ডারে কার বদান্যতায় mamata banerjee র নামগুলো যদি কোর্টের কাছে বলে দেয়, নেক্সট mamata ব্যানার্জিকে ওইভাবে জ্বলে যেতে হবে।
হুম
mamata banerjee ভাইপোকে যে এরকম রেড বেঁধে দিয়েছিল, partha chatterjee তো সামনের মহড়া, কিন্তু আসল তো চোর হচ্ছে তার ভাইপো, যে রেড বেঁধে দিয়ে তার যার কথাটা, যার কথায় কাকুর কথাতে এসছে, কাকুর যে বস রেকর্ডে যে এসছে, এবং সিবিআই যে চার্জশিট দিয়েছে, সেখানেও মাননীয় অভিষেক ব্যানার্জি, যে অভিষেক ব্যানার্জি এমপি অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবারে, সে অভিষেক ব্যানার্জি সেটা স্বীকার করেছেন।
হুম। রেকর্ডে আমরা হ্যাঁ। হুম
তো সুতরাং তার পালা নেক্সট আসছে।
কিন্তু আমরা দেখলাম উনি যখন বেরোলেন একেবারে ওনার ভক্ত যারা রয়েছেন, অনুগামী যারা রয়েছেন, তারা স্লোগান দিচ্ছেন, কেউ তো গাড়ির সামনে শুয়ে পড়তো আমরা দেখলাম। কি বলবেন?
ওই বললাম তোমাকে যে যারা ওই ক্রিমিনালের পার্ট ছিল, যারা টাকাগুলো তুলে নিয়ে আসতো, তারাই এসছে। তার কারণ হচ্ছে আজকে partha chatterjee এর আগেও, তৃণমূল করার আগেও উনি একটা রাষ্ট্রায়ত্ত সংস্থায় চাকরি করতেন, তখন অনেক লোককে চাকরি টাকরি দিয়েছেন, কিন্তু চাকরি বেচেননি। আসলে একটা কথা আছে না যে আপনার সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। অসৎসঙ্গে যেদিন থেকে পড়েছেন সেদিন থেকে ওনার সর্বনাশ হয়েছে।
এর আগে আমি দেখলাম যখন অনুব্রত মণ্ডল তিনিও জেল থেকে এলেন তিহার থেকে, তারপর দেখলাম জ্যোতিপ্রিয় মল্লিক, তখনও দেখছি একেবারে বরণ করে এনাদের, মানে এই পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রেও আমরা দেখছি যে বরণ করে আসা নেওয়া।
ওই যে তোমাকে যে বললাম না একটু আগে যে আজকে আমরা মাফিয়া রাজ কোনটাকে বলে, এই বিভিন্ন রকম যে বলিউডের সিনেমা টিনেমা হয়, সেগুলো তো আমরা কী দেখি?
হুম
যারা মাফিয়া, যারা খুন, রাহাজানি, চুরি, ডাকাতি করে যখন জেল থেকে বেরোচ্ছে, তাদের প্রচুর লোকজন গিয়ে একটা বিশাল কিছু বেরোচ্ছে, দেবতা বেরোচ্ছে, এরকম একটা হাবভাব দেখায়।
হুম
কিন্তু আলটিমেটলি তার তো যে ক্রাইম, সেটা তো কোনো পর্যায়ে খাটো হয়ে যায় না। সেই ক্রাইমটা তো উনি করেছেন, এটা প্রমাণিত সত্য। তো সেইখানে ওই যারা ছোটোখাটো উচ্ছিষ্ট ওনার থেকে পেয়েছেন, সে ক্রাইমের ভাগিদার হয়েছেন, তারাই যাবে। ওনার মেয়ে তো শিক্ষিত একজন মহিলা, উনি এসছেন কি?
হুম।
ওনার বাড়ির পরিবারে কেউ এসছেন কি? আসেননি। কারা এসছেন? ওই যারা ক্রাইমের পার্টনার ছিলেন তারাই এসছেন।
এটা কি এখন কালচার হয়ে গেছে আমাদের?
পশ্চিমবঙ্গ ওটাই তো বললাম তো, আর্থসামাজিক দিক থেকে আজ criminalisation of politics and criminalisation of society, সেটা তৃণমূল তৈরি করেছেন পশ্চিমবঙ্গের এই মাটিকে। আমাদের এই শক্তির মাটি, যেখানে আমরা দেবী দুর্গার পুজো করি, সেই দেবী দুর্গার পুজোতেই এই 2026-এর নির্বাচন, এই আসুরিক শক্তি এটা বধ হতে চলেছে 2026-এ। এবং প্রত্যেককে যেভাবে আমাদের শমীক ভট্টাচার্য প্রেসিডেন্ট বলেছেন, suvendu adhikari বলেছেন, প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন বাঙালিকে আমাদের অনুরোধ যে আপনারা সবাই এইখানে এই চুরির হাত থেকে বাঁচাতে বাঙালিকে, বাঙালিকে এই নিপীড়নের হাত থেকে বাঁচাতে, আবার নতুন করে বাংলাকে বিশ্বসভায় শ্রেষ্ঠ আসন দেওয়ার জন্য, সোনার বাংলা গড়ার জন্য 2026-এ আপনি রাষ্ট্রবাদী সরকার, ভারতীয় জনতা পার্টির সরকারকে নিয়ে আসুন। আমরা অন্যান্য রাজ্যে করে দেখিয়েছি, আসাম থেকে শুরু করে হিমাচল থেকে শুরু করে ইউপি থেকে শুরু করে সব জায়গায়, যে জায়গায় গুলি বন্দুকের রাজনীতি চলতো, আসামে 49টা আপনার বিভিন্ন রকম ইনসার্জেন্সি গ্রুপ ছিল, সেটা আজকে ওখানে জিরো। সেখানে আজকে যেই টাটাকে mamata banerjee তাড়িয়ে দিয়েছিল, সেই টাটাই ওখানে বিশাল বড় সেমিকন্ডাক্টর ফ্যাক্টরি খুলে এই দুদিন পরে প্রোডাকশন স্টার্ট হয়ে যাবে, লাখো লাখো ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে। আর এখানে mamata banerjee এই এসএসসির চাকরি বিক্রি করছেন। অন্যান্য জায়গায় আপনার কোথাও এরকম অভিযোগ আসে না, কোথাও এরকম হয় না যে ছেলে মেয়েদের বসিয়ে চাকরি বিক্রি করে, আবার তারা যদি অধিকার চাইতে যায় তাদেরকে মেরে পিটিয়ে তুলে দেওয়া হয়। তো এইটা এইখান থেকে বাঁচানোর জন্য, বাংলাকে আবার নিজের পায়ে দাঁড় করানোর জন্য এখানে যে সরকার, সেই সরকারকে পরিবর্তন করতে হবে, এটা অবশ্যম্ভাবী হতে চলেছে। তার সাথে আমাদের প্রত্যেককে যুক্ত হতে হবে, প্রত্যেক বাঙালিকে। আমি আমার পার্টির তরফ থেকে সামান্য কার্যকর্তা হিসাবে প্রত্যেক বাঙালিকে আবেদন, তার সাথে আপনারা আসুন, সত্যিকারের সোনার বাংলা আপনারা তৈরি করুন 2026 নির্বাচনে।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.